সার্বজনীন পেনশনের প্রত্যয় কর্মসূচি নিয়ে প্রজ্ঞাপন বাতিল সহ তিন দফা দাবিতে আজও সর্বাত্মক কর্মবিরতি পালন করেছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও কর্মচারীরা। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের দীর্ঘদিন মাঠে থাকাটা জাতির জন্য ভালো নয় মন্তব্য শিক্ষকরা তাদের যৌক্তিক দাবি দ্রুত মেনে নেওয়ার আহ্বান জানিয়েছেন। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
দেশের ৪০টি পাবলিক বিশ্ববিদ্যালয়ে ১৫ দিন ধরে চলছে অচলাবস্থা। প্রশাসনিক ও শ্রেণী কার্যক্রম পুরোপুরি বন্ধ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্পটে প্রতিদিনই কর্মসূচি পালন করছেন কর্মকর্তা ও কর্মচারীরা। শিক্ষকরা বলছেন, তিন দফা দাবি আদায় করেই ঘরে ফিরবেন তারা।
তরুণ শিক্ষকরা কোনোভাবেই প্রত্যয় স্কিম তারা গ্রহণ করে নাই এবং তারা আন্দোলন চালিয়ে যাওয়ার পক্ষে মতামত দিয়েছেন। আমরা সবগুলো বিশ্ববিদ্যালয় আগামী 4 দিনের মধ্যে একটা সভা করব, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের সভাপতি, সাধারণ সম্পাদক এবং ফেডারেশন নিয়ে। তখন আমরা সিদ্ধান্ত গ্রহণ করবো আমরা পরবর্তী কর্মসূচি কী নেব। দুইটা দাবি, যেটা আমাদের সুপার গ্রেডটা, যে আমার আত্মমর্যাদা লড়াই, আমরা 9 বছর এটা নিয়ে ঝুলে আছি। আমাদের শিক্ষকরা এই ব্যাপারে যে আমাদেরকে তো কেউ পাত্তাই দিচ্ছে না। শিক্ষকরা জুনিয়ররা কালকে বক্তব্য দিয়েছে, এটা বলেছে বারবার।
প্রতিটি দাবি যৌক্তিক উল্লেখ করে দ্রুত মেনে নেয়ার তাগিদ শিক্ষকদের।
প্রত্যেকটা জায়গায় আসলে আমাদের এখন ফোকাস যে আমরা যেখানে স্বতন্ত্র বেতন স্কেল চাচ্ছি, সুপার গ্রেড চাচ্ছি এবং আমাদের স্ট্যাটাস চাচ্ছি, সেই জায়গায় আমরা দেখছি যে একটা অত্যন্ত discriminative, not positive discrimination, highly negative discrimination, সেইটা করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে একদমই অবদমনের মতো বা অবনমনের মতো একটা ব্যবস্থা করা হয়েছে। তো এটা তো আমার মতে আমি কোনোভাবে মানতে পারি না। আমরা বলি এটাকে যৌক্তিক পর্যায়ে নিয়ে আসুক, কারণ আমরাও দেশের সেবায় নিয়োজিত।
শিক্ষক সমিতি বলছে, বর্তমান পেনশন ব্যবস্থায় যে আনুতোষিক পাওয়া যায় প্রত্যয় স্কিমে তা নেই। এছাড়াও বেশ কিছু সুবিধা কমিয়ে দেয়ায় এই আন্দোলন বলে জানিয়েছেন শিক্ষকরা। Mostafa Mallick, Channel I, Dhaka.